আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনি ভালো আছেন। মুজাহিদ বলছি খান জবস থেকে। আজকে মূলত আমি কাতারের ডেলিগেট ইনফরমেশন দিব। কাতারে বর্তমান ভিসা হচ্ছে, ঠিক আছে, শুধু বর্তমানে না, অনেকদিন ধরে ভিসা হচ্ছে, ঠিক আছে। কাতারে ভিসা কিন্তু বন্ধ না ভাই। আপনারা কমপ্লেন করেন, বলেন যে ভাই কাতার ভিসা হচ্ছে না, এটা সত্য না। কাতার ভিসা হচ্ছে, আপনারা ভিসা পাবেন, এটা কনফার্ম থাকেন। তবে উইদাউট ডেলিগেট আমাদের কাতারে কোনো পুশিং কাজ নেই, যেগুলো আছে সবগুলোই আপনাকে ডেলিগেট করতে হবে। রাইট now আমাদের এখন টেকনিক্যাল ট্রেডে কাজ হচ্ছে, এর বাইরে আপনার পোর্টের কিছু কাজ হচ্ছে, ঠিক আছে। পোর্টে আপনি যেতে পারবেন, পোর্টও ডেলিগেট হচ্ছে আমাদের। মেনলি আমি দুইটা কোম্পানি নিয়ে কথা বলবো। প্রথমত আজকে আমাদের Bin Abad trading and contracting delegate হবে, ডিসেম্বর ফার্স্ট উইকে ডেলিগেট হবে, ডিসেম্বর ফার্স্ট উইকে ডেলিগেট হবে। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসেন, ঠিক আছে। ফার্স্ট উইক, এরপরে সেকেন্ড উইকও আশা করি ডেলিগেট হবে, ঠিক আছে। আর এখানে মেনলি টেকনিক্যাল ট্রেডের লোক নেবে, অর্থাৎ মেনলি আপনার এখানে ম্যাশন আছে, ম্যাশন মূলত plaster mason, block mason, tiles mason নিবে। ম্যাশন অর্থাৎ তিনটা ট্রেডের লোক নিচ্ছে, আপনার প্লাস্টার, টাইলস, ব্লক, অর্থাৎ ম্যাশনে যারা কাজ জানেন তারা যেতে পারবেন। এটা বেসিক হলো 1500, খুব ভালো স্যালারি ভাই, ঠিক আছে। কাতারে সাধারণত 1300 নিচে কোনো বেসিক হয় না, এটা 1300 বেসিক প্লাস 200 খাবার, অর্থাৎ টোটাল আপনি 1500 পাচ্ছেন। অর্থাৎ বাংলা টাকা যদি বলি 50,000 শুধু বেসিক আসবে আপনার 50,000 টাকা, এর সাথে ওভার টাইম নিয়ে কিন্তু ভালো স্যালারি উঠবে। এটা হলো প্রথমত ম্যাশন নিবে, আর এর বাইরে আপনার কার্পেন্টার নিবে, আপনার যারা জিপসাম কার্পেন্টার পারেন জিপসাম কার্পেন্টার নিবে। আর হলো এর বাইরে শাটারিং কার্পেন্টারও নিতে পারে, এখন এটা কনফার্ম না। অর্থাৎ আপনার shuttering carpenter, steel fixer, mason, এই ট্রেডগুলো যারা আছেন কন্ট্যাক্ট করেন, ঠিক আছে। এটা হলো একটা Bin Abad trading and contracting company, খুবই ভালো কোম্পানি ভাই, ঠিক আছে। দেন আছে আমাদের পোর্টে একটা ডেলিগেট হবে। মেইনলি পোর্টে আপনারা এখানে লেবার হিসেবে, অর্থাৎ পোর্টে লেবার হিসেবে যেতে পারবেন উইদাউট ডেলিগেট, এটা কোনো ডেলিগেট লাগবে না, সরি আপনার মানে এক্সপিরিয়েন্স লাগবে না, ঠিক আছে। পোর্ট লেবারে যদি যান এটা কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এটা কোম্পানির নাম হলো, এর আগেও আমাদের ডেলিগেট হয়েছে, এটা কোম্পানির নাম হলো ইন্টিগ্রেটেড লজিস্টিক কোম্পানি। এটা কাতারের খুব ভালো একটা company, integrated logistic company. Port labour হিসেবে যেতে পারবেন, আপনার উইদাউট এক্সপিরিয়েন্স, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। এটা বেসিক হলো 1300 কাতার রিয়াল, অল ফ্রি, থাকা সব ফ্রি। এর বাহিরে কিছু আছে, যেমন টেলিক্লার্কে যেতে পারবেন, এখানে শিক্ষিত লোক লাগবে, একদম কাজ না জানলেও হবে, বাট শিক্ষিত লাগবে। মিনিমাম ইন্টারমিডিয়েট পাস করছেন, বেসিক টুকটাক কাজে এক্সপিরিয়েন্স আছে, আপনি হিসাব নিকাশ বুঝেন, এরকম যদি হয় এখানে যেতে পারবেন টেলিক্লার্ক হিসেবে। এর বাহিরে কিছু কাজ আছে, বাট এখানে আসলে এই পজিশনগুলো আপনার সিগন্যাল ম্যান আছে, সিগন্যাল ম্যানে আপনার যেতে পারবেন, ঠিক আছে। এগুলো বেশি কিন্তু 1300 কাতার রিয়াল এবং অল ফ্রি, তারপর সব ফ্রি। প্রিয় দর্শক, আমি দুইটা কোম্পানির নাম বললাম, integrated logistic company, integrated logistic company খুব ভালো, এটা ডেলিগেট হচ্ছে। এর সাথে সাথে আপনার বিন আবাদ ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং, এটা যেতে পারবেন, এটা ডেলিগেট হচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।